এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। কাটেনি নিম্নচাপের জের, আরও শক্তি বাড়ালো বঙ্গোপসাগরের নিম্নচাপ। আর কিছুক্ষণের মধ্যেই আকাশ কালো করে ধেয়ে আসবে ব্যাপক দুর্যোগ। শক্তিশালী নিম্নচাপ এবং মৌসুমি বায়ুর সারাশি চাপে ফের পাঁচ দিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা বাংলার জেলায় জেলায়। সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। আগামী আটচল্লিশ ঘন্টায় আরও বাড়বে ঝড় বৃষ্টির দুর্যোগ। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ রবিবার সকাল থেকেই কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা থেকে শুরু করে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, কোলাঘাট, হলদিয়া, হলদিবাড়ি, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলার আকাশই কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে আজ দিনভর। আজ দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক বদল লক্ষ্য করা যাবে এবং আজ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। আজ দিনভর আকাশ মেঘলা থাকবে এবং উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ, দুই দিনাজপুর সহ শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি প্রায় সব জেলার আকাশই উত্তরবঙ্গের মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে দিনভর। তবে দুপুরের পর কিন্তু আবহাওয়ার ব্যাপক বদল লক্ষ্য করা যাবে দুই বাংলার জেলাগুলিতেই। এদিকে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগ, মহেশখালী এবং রাজশাহী, ময়মনসিংহ প্রায় সব জেলার আকাশই রীতিমতো মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে আজ দিনভর। এবং কোন কোন জেলাগুলিতে আজ বৃষ্টিসহ বজ্রপাত এবং দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে আসবো সে আপডেটে। আজ বৃষ্টি বজ্র মোড়ে চলে আসলাম এই মুহূর্তে। আজ রবিবার সকাল থেকে দুপুরের মধ্যে মোটামুটি ভালো পরিমাণে একটা বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে। একাধিক জেলায় ইতিমধ্যে আবহাওয়া দপ্তর রেড অ্যালার্ট জারি করেছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার জন্য। এদিকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং দক্ষিণ চব্বিশ পরগনার এদিকে রয়েছে গোসাবা, জয়নগর, মজিলপুর, এছাড়াও হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা, মন্দারমণি, হলদিবাড়ি এবং তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, উত্তর চব্বিশ পরগনার হাবড়া, বনগাঁ, চাকদহ, পান্ডুয়া, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বাঁকুড়া জেলা, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, বোলপুর, সিউড়ি থেকে শুরু করে রামপুরহাট, এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর এবং বেলডাঙ্গা সহ করিমপুর, ডোমকল এসব এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বিশেষ করে বেলা বাড়তে কিন্তু আজ উত্তরবঙ্গের জেলাগুলি যেমন মালদহ জেলা এবং এদিকে রয়েছে রাজমহল এবং পোরশা, পাশাপাশি উপরের দিকে রয়েছে দুই দিনাজপুর জেলা এবং উপরের দিকে জেলাগুলি উত্তরবঙ্গের জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, আলিপুরদুয়ার, ধূপগুড়ি,
এবং দুপুরের পর দার্জিলিং, কালিম্পং এসব এলাকাতে আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এছাড়াও বাংলাদেশের প্রায় সব জেলাতেই কিন্তু আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে হালকা এবং কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ রাজশাহী বিভাগ থেকে শুরু করে মোটামুটি মেহেরপুর, এদিকে রয়েছে সাতক্ষীরা, খুলনা, যশোর, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর এবং টেকনাফ এসব এলাকা বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দমকা ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। আজ মাঝরাতের দিকেও কিন্তু রীতিমতো বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আজ রাত বাড়তেও পশ্চিমবঙ্গের দক্ষিণের কিছু জেলায় বৃষ্টিসহ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া জেলা, মিঝাম, ধানবাদ, পুরুলিয়া এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা মাঝরাতের দিকে। এবং আগামীকাল সোমবারে কী আপডেট পাওয়া যাচ্ছে? আগামীকাল সোমবারও কিন্তু রীতিমতো বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। আগামী কয়েকদিন বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল সোমবার তেইশ তারিখ অর্থাৎ দুপুরের পর থেকে আবহাওয়ার আবারও ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে এবং কলকাতা সহ হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে প্রায় দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টি আবার কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, কলকাতা, খড়দহ, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এদিকে খড়গপুর, বালিচকে একটু বেশি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং খতরা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলা এসব এলাকায়ও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এসব এলাকাতেও বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ এবং দুই দিনাজপুর, এছাড়াও এদিকে রাজমহল, রায়গঞ্জ, পীরগঞ্জ, করণদিঘি এবং উত্তরবঙ্গের ওপরের দিকে জেলাগুলি শিলিগুড়ি এবং জলপাইগুড়ি এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। নকশালবাড়ি এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এসব এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং বাংলাদেশের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে দিনের একাধিক সময় সোমবার আগামীকাল বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যেতে পারে। পশ্চিমবঙ্গের উত্তর উপকূলীয় এলাকা এবং বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে হালকা বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া সম্ভাবনা থাকবে। মঙ্গলবার চব্বিশ তারিখেও কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাত অব্যাহত থাকবে। এর ফলে বেশ কিছুটা স্বস্তি মিলতে পারে। এদিকে নিম্নচাপ এবং মৌসুমি বায়ুর দাপটে অর্থাৎ দুটো মিলেমিশে একাকার, এদিকে মৌসুমি বায়ু এবং নিম্নচাপ এর প্রভাবে আগামী কয়েকদিন বৃষ্টি চলবে কলকাতার দক্ষিণবঙ্গের জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতে। পাশাপাশি বাংলাদেশের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি অব্যাহত থাকবে। বুধবার পঁচিশ তারিখ কিন্তু ঠিক দুপুরের পর থেকে আবহাওয়ার আবারও ব্যাপক পরিবর্তন হবে এবং বুধবার থেকে আবারও বৃষ্টি বাড়বে। মঙ্গলবার বৃষ্টির দাপট একটু কম থাকলেও বুধবার পঁচিশ তারিখ থেকে আবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা, জয়নগর, মজিলপুর থেকে শুরু করে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা, মন্দারমণি, বালিচক, তমলুক, কোলাঘাট এবং চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া জেলা এবং পুরুলিয়া জেলা এসব এলাকায় বুধবার মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং নদিয়া জেলা, শান্তিপুর, দুই বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলার জেলাতেই বৃষ্টি অব্যাহত থাকবে আগামী কয়েকদিন। এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলা, দুই দিনাজপুর, ঠাকুরগাঁও, করণদিঘি, কিষানগঞ্জ এবং ওপরের দিকের জেলাগুলি শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং বৃহস্পতিবারও কিন্তু রীতিমতো বৃষ্টি অব্যাহত থাকবে। বৃহস্পতিবার ভোর রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি এবং এদিকে দার্জিলিং, কালিম্পং এসব এলাকাগুলিতে। অর্থাৎ মাঝরাতেও কিন্তু বুধবার এবং বৃহস্পতিবারের মধ্যে যে মাঝরাত, মাঝরাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই অংশে, অর্থাৎ নকশালবাড়ি এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি এই অংশে। এবং বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার মাঝরাতের দিকে। এবং বৃহস্পতিবারের আপডেট কী পাওয়া যাচ্ছে? বৃহস্পতিবার দিনভর বৃষ্টি চলতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দিনভর কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। এবং বৃহস্পতিবার দমকা ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। বৃহস্পতিবার দুপুরের পর থেকে বৃষ্টি বাড়তে পারে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, খড়গপুর, আরামবাগ, চাকুলিয়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, দুর্গাপুর, দুই বর্ধমান, নদিয়া জেলা এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় রীতিমতো দিনভর বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে। এবং উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আগামী বেশ কয়েকদিন। এদিকে শুক্রবারও কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। এবং এদিকে সাতাশ তারিখ দমকা ঝোড়ো হাওয়ার বেগ আরও বাড়তে পারে এবং শনিবার আঠাশ তারিখেও কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে। আগামী বেশ কয়েকদিন বৃষ্টি চলবে, যেহেতু এদিকে নিম্নচাপ এবং মৌসুমী বায়ুর প্রভাবে এই বৃষ্টিটা চলার প্রবল সম্ভাবনা থাকবে। আগামী সোমবার তিরিশ তারিখ পর্যন্ত রীতিমতো বৃষ্টি অব্যাহত থাকবে বলে আশা করা যাচ্ছে এবং এই বৃষ্টির প্রভাবে কিন্তু অনেকটাই তাপমাত্রা নিম্নমুখী হতে পারে। এবং আগামী সোমবার অর্থাৎ তিরিশে জুন বৃষ্টি আবারও বাড়তে পারে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু রীতিমতো হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকবে আগামী কয়েকদিন। অর্থাৎ আগামী কয়েকদিন বাংলা দুই বাংলার জেলাগুলিতেই বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া, আবার বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখন এই পর্যন্তই। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।